আজকের প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এরকম প্রশ্ন পরীক্ষায় বারবার এসেছে। শতকরা বার্ষিক ৬ টাকা হার সুদে ৯৫০ টাকার ৮ বছরের যত সুদ হয়, বার্ষিক ৭.৫% হার সুদে কত টাকার ১৯ বছরে তত সুদ হবে? তো এখানে যত এবং তত বলা হয়েছে। যত তত থাকলে আমরা একটা বিশেষ টেকনিক অবলম্বন করব। সেক্ষেত্রে প্রথম ধাপে যে সংখ্যাগুলো থাকবে সেগুলোর গুণনকে আমরা দ্বিতীয় ক্ষেত্রের যে সংখ্যাগুলো থাকবে তা দিয়ে ভাগ দিব, তবেই আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাব। তো চলুন শুরু করা যাক। তো এখানে সুদ চাওয়া হয়েছে, সুদ সমান সমান সংখ্যাগুলো, উপরের সংখ্যাগুলো আমরা গুণ দিয়ে দেব, ৬ গুণন ৯৫০ গুণন ৮, আর নিচে থাকবে ৭.৫ গুণ ১৯। তো এবার আমরা ৭.৫, এখানে একটা দশমিক আছে, তো আমরা দশমিকটা উঠিয়ে নেব। তার জন্য যেহেতু দশমিকের পর এক ঘর আছে সেজন্য একের সাথে একটি শূন্য গুণ করব। তারপর ১৯ দিয়ে কাটলাম, ১৯ একে ১৯, তারপর ১৯ ৯৫০-এর ভিতরে যাবে ৫০ বার। তো তারপর ২৫ দিয়ে আমরা কাটাকাটি করলে ৩ ২৫ ৭৫, ২৫ দুগুণে ৫০। এবার ৩ দিয়ে আবার কাটলে ৩ একে ৩, ৩ দুগুণে ৬। এবার আমরা উপরের সংখ্যাগুলো সব একসাথে গুণ করে দেব। ২ দুগুণে ৪, ৪ গুণে ৩২, ৩২কে ১০ দিয়ে গুণ করলে তাহলে রেজাল্ট আসে ৩২০, ৩২০ টাকা। তো আশা করি বিষয়টি সবাই 100% ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এ সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তবে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন এবং কোন ধরনের ভিডিও পেতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।